আমরা আমার আমার টাকা তোমরা নিও না, আমার আমার টাকা তোমরা নিও না, আমার
এই আপনার অত কথা আমি শুনতে চাচ্ছি না, আপনার কথা তো শুনতে চাচ্ছি না। টাকা ধর,
এই টাকা দে।
আমার টাকা তোমরা নিও না, তোমাদের পায়ে ধরে আমার টাকা তোমরা নিও না, আমার টাকা আমার টাকা তোমরা নিও না।
আমি বললাম টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ বসেন, কি নেবেন?
হ্যাঁ, ওই কটা সদাই নিতে আসছিলাম বুঝছেন, এক প্যাকেট আটা দেন, একটা হুইল পাউডার লাগবে।
আর কি নেবেন? আহ, একটা হুইল পাউডার আছে পাঁচশো গ্রাম,
হ্যাঁ পাঁচশো গ্রাম। আর একটা তেল।
এক- একটা ফার্স্ট ওয়াশ দিলাম।
হ্যাঁ আর একটা তেল।
আচ্ছা, একটা তেল এক লিটার না দুই লিটার?
জি জি, এক লিটারই দেন।
আচ্ছা, এক লিটার একটা সয়াবিন তেল।
হুম,
আর কি ভাই?
এটাই হলে হবে।
পয়সা আছে দুশো সত্তর টাকা হয়েছে।
দুইশো সত্তর টাকা হয়েছে।
দুশো সত্তর টাকা হয়েছিল,
আচ্ছা ঠিক আছে, দুইশো সত্তর, সমস্যা নেই, দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, সময় নেই, দেরি হয়ে গেল।
হ্যাঁ
দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
তাহলে আহ, একটা পানি নি, একটা পানি, তাহলে তিনশো টাকা হলো।
নে, তুই পানি যদি খাইস তো খা এটা।
হ্যাঁ,
তাহলে
আচ্ছা, একটা পানি দিয়ে তাহলে হ্যাঁ তিনশো টাকা, ফুল তিনশো টাকা।
তাহলে ফুল তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বাদ বাকি টাকাটা আমার ফেরত দেন।
বাদ বাকি টাকা টাকা দিয়েছেন আপনি?
আমি ভাই এক হাজার টাকার নোট দিছি, দেখেন।
না, টাকা তো দেননি ভাই আপনি।
আরে ভাই আপনি ই করেন নাকি, দেখেন আপনার ভাই আমার সামনে এক হাজার টাকা কত একটা নোট দিল।
না, টাকা হয়তো আপনার ভুল হতে পারে, দেখেন আছে আছে নাকি মানে ব্যাগে?
না আমি দিছি ভাই, এই দেখেন আমার, এই দেখেন আরো দুইখান ছিল, আহ দুইখান ছিল, তারপরে এর থেকে দেখেন একখান দিছি আর একখান আছে, দেখেন।
এখন দেছেন তো, এখন আছে সকালবেলা দেয় আছে। আচ্ছা, ভুল হতে পারে মানুষের। আচ্ছা নেন,
দেন দেন দেন, তাড়াতাড়ি, সময় দেরি হয়ে যাচ্ছে।
আমার টাকাটা দেন তো।
আচ্ছা নেন।
আচ্ছা ঠিক আছে, আসলে ঝামেলা ছাড়া আপনারা কিছু বোঝেন না, মনে হয় যে টাকা দিনি, আমরা টাকা না দিয়ে ভাই আমরা খাইছি।
না দেন না, ভুল হতে পারে ভাই। আচ্ছা, ওনাদের বাজার দিলাম, একটু ভুলই কি হইলো নাকি? টাকা না দিয়ে বললো আছে এক হাজার টাকা দিছি, এখন ভুল হতে পারে। যাক গা, এখন একশো এক হাজার টাকার ব্যাপার, এখন যাওয়াই হবে না।
হ্যালো ভাইয়া,
জি ভাই।
আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমার ফোনটা এইমাত্রই হারিয়ে গেছে, মানে আমি আসলেও আমার বন্ধুর সাথে যোগাযোগ করতে পারতেছি না। বন্ধুটার সাথে যোগাযোগ করতে পারলে আমার সমস্যার সমাধানটা হয়ে যাবে। ভাইয়া প্লিজ একটু ফোনটা দেবেন?
আচ্ছা ঠিক আছে, নেন তাহলে, কথা বলেন, সমস্যা নেই।
ধন্যবাদ ভাইয়া, খুব খুশি হলাম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, কথা বলেন, আমি এখানে আছি, আপনি কথা শেষ করে আমার ফোনটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো দোস্ত, তুই কই আছিস? আয়, আমি এই যে মেন রোডেই আছি, আয়। তুই কোন জায়গায়?
এক্সকিউজ মি ভাই, হ্যালো, ওই ভাই, আমার ফোন নিয়ে কোথায় চলে যাচ্ছেন?
আমাকে বলছেন?
আপনি আমার ফোন নিয়ে কই চলে যাচ্ছেন?
কাকে বলছেন? আমাকে বলছেন?
হ্যাঁ, আপনি তো আমার একটু আগে আমার ফোনটা নিলেন।
আপনার ফোন নিছি মানে?
আজব লোক তো।
আপনার কি মাথায় সমস্যা নাকি?
ভাই, এই কি সমস্যা, কি হয়েছে,
আরে আমি না এখানে, আরে ভাই দেখেন না, আমি ফোনে কথা বলতেছিলাম, আমার কাছে এসে ফোন চাইলাম, আমি ফোনটা দিলাম একটু কথা বলার জন্য, এখন আমার ফোন নিয়ে এসে চলে যাচ্ছে।
কি ব্যাপার? আপনি তার ফোন দিচ্ছেন না কেন?
আরে ভাই আমি তার ফোন দিতে যাবো কেন? এ ফোনটা আমার। আপনারা কি পাগল হয়েছেন নাকি? আমি তার ফোন দিতে যাবো কেন? আসলে ভাই এনার সমস্যা আমার নাই, আমি তার ফোন নিতে যাবো কেন? আমার ফোন আছে না? দেখেন তো ভাই আপনার ফোন না নাকি?
এটা না না, এই ফোনটা আমি আপনারে দিই নাই, আমার ফোনটা কই?
তাহলে আমার কাছে কি দেখেন তো ফোন আছে নাকি? আমি তো এই ফোনটা নিয়ে কথা বলছি, আপনার ফোন নিলাম কখন?
আজব লোক তো। আপনি আপনি একটু আগে না আমার ফোনটা নিলেন কথা বলার জন্য, তাহলে আমার ফোনটা কই রাখলেন আপনি?
দেখেন আপনি দেখেন, আপনার ওই ফোন নেবো কোন যুক্তিতে?
এটা তো আমি দিই না, এই ফোনটা আপনাকে দিছি।
না না ভাই এটা আমার ফোন।
কি ব্যাপার, আপনি তো সুবিধার মনে হচ্ছে না, আপনি কি মাতাল টাতাল হয়েছেন নাকি?
আরে ভাই,
একবার বলতেছেন আপনার ফোন, আর একবার বলতেছেন আপনার না, কি ব্যাপার?
আরে ভাই আসলে একটু আগে আমি কথা বলতেছিলাম, তখন সে আমার কাছ থেকে ফোনটা নিছে একটু কথা বলার জন্য, কিন্তু এখন তার হাতে যে ফোনটা দেখতেছি এটা তো আমার না।
হ্যাঁ,
এ ভাই, এই আপনি কি ধান্দায় নতুন? এসব আমাদের এলাকায় চলে না, ভালো ভালো এখান থেকে কাটে পড়।
আরে ভাই আপনারা যদি না আসতেন আমাদের কতবার এটা ক্ষতি ঘটনা হইতো তো বলার মতন না। আমার ফোন উনি নিয়ে যেত।
এই এই ভাই, যা, এই যা, এই। ও আসলে কাম করতে আছে।
দোস্ত রে,
হ্যাঁ
এরকম ছোটখাটো চুরি ডাকাতি আর কতদিন করব? এখন কিছু বড় কাজ করতে হইব,
আসলে তুই ঠিকই বলেছিস, এই ছোটখাটো চুরি করলি খালি শুধু সংসারটাই একটু চলতেছে রে, তাছাড়া আর কিছু দেরি হচ্ছে না। মানে একটা কিছু দরকার আছে না, একটা বাড়ি দরকার আছে, সামনে ভবিষ্যতে তো একটা কিছু দরকার, আসলে তো কিছু হচ্ছে না।
দরকার আছে
দেখ তো এটা কিছু করা যায় নাকি?
দোস্ত।
হ্যাঁ
একটা ব্যাংক ডাকাতি করে।
এই ছোটখাটো সিটারই করতে যাই তোর প্যান নষ্ট হয়, আবার তুই ব্যাংকের চিন্তা করতেছিস।
ওই পশ্চিম পাড়ায় যে সেলিম মাস্টার আছে না, সেলিম মাস্টার রিটায়ার্ডের টাকা পাবে।
হ্যাঁ
ও মানে কাল পরশু যাবে।
তাহলে এই সুযোগে কিন্তু হয় যা এই দানটা আমাদের শেষ দান, আর আমরা এতেই অনেক কিছু হতে পারবো।
হুম, মাটি দিতে হবে, মাটি দিতে হবে। এই দেখবেন যে আমরা বড় লোক।
আচ্ছা ঠিক আছে, আমি এতে রাজি আছি,
তাহলে চল খোঁজ খবর নি, চল।
কাজ হতেই হবে।
আমার বত্রিশ বছর চাকরি করার জীবনের টাকা আজকে, এই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি হবে এবং জীবনে আয়েশ করে চলতে পারবে। হ্যাঁ, সুন্দর করে টাকাটা ধরো, যাতে সাবধানে টাকাটা বাড়ি নিয়ে যেতে পারে, ঠিক আছে? ওঠো।
বহুত সিটারি বাটপারি করেছি, আর করা লাগবে না।
না,
রিটায়ার্ডের টাকা মানে আমরা একবারে, আর সমস্যা নেই, ঠিক আছে?
একবারে ঠিক ঠিক আছে,
শুধু খালি আসবে কখন, ধরবো কখন, আর টাকা নিয়ে এই পথ দিয়ে আসবে।
এই পথ দিয়েই আসবে সেলিম মাস্টার।
হ্যাঁ
খাইয়া দিয়ে লাগবে।
আজকে হবে। বড় ভাই কয় টাকা পালেন?
তোমরা কারা?
আমরা যেই হই না কেন, টাকা কয় টাকা পাইছেন তাই কন।
কিসের টাকা?
আমাদের টাকা লাগবে, তাছাড়া আর কিছু দরকার নাই।
কিসের টাকা
টাকা দরকার তাই,
এই ওই
বুঝি না। কিসের কিসের টাকা?
কোনো কথা হবে না ভাই। নামেন নামেন, এই টাকা নে, টাকা নে,
দাও,
কিসের টাকা বুঝি না।
কোনো কথা হবে না, এক চুল কোনো কথা হবে না।
এই এই এইটা এইটা আমার সারা জীবনের সম্পদ। আমি বত্রিশ বত্রিশ বছর চাকরি করে আমি এই রিটায়ার্ডের টাকা পেয়েছি।
আমি বললাম স্যার কোনো কথা হবে না,
এই টাকা তোমরা নিও না, তোমরা নিও না এই টাকাটা।
কোনো ছাড় হবে না ভাই।
কোনো কথা হবে না।
আমি এই টাকা দিয়ে সুন্দর একটা ঘর বানাবো, আমি সুখে শান্তিতে জীবন যাপন করবো। আমার টাকা তোমরা নিও না, আমরা আমার আমার টাকা তোমরা নিও না, আমার আমার টাকা তোমরা নিও না, আমার
এই আপনার তো কথা আমি শুনতে চাচ্ছি না, আপনার কথা তো শুনতে চাচ্ছি না। টাকা ধর,
এই টাকা দে।
আমার টাকা তোমরা নিও না, তোমাদের পায়ে ধরে আমার টাকা তোমরা নিও না, আমার টাকা আমার টাকা তোমরা নিও না।
আমি বললাম টাকা, আপনি কোনো কথা কবেন না, চুপ মারি থাকেন।
আল্লাহ, আমার টাকা তুমি আমার উদ্ধার করে দাও, আমার সারা জীবনের সম্পদ। আল্লাহ
মাস্টারের বত্রিশ লাখ টাকা পেয়ে গেছি, আর কিছু করা লাগবে
আল্লাহ
তোর বুদ্ধিতে কাজ সারা আর লাগবে না, সিটারি
না।
আল্লাহ, আমার জীবনের কষ্টের টাকা সব তুমি নিয়ে নিলে আল্লাহ, আমার সারা জীবনের সম্পদ চলে গেল।
বাটপারি আর লাগবে না। আল্লাহর অলি
আল্লাহ আল্লাহ আল্লাহ।